একটা সময় গেছে এই খুদ ভাজা কিন্তু খেতে চাইনি। মাকে বলছি, মা প্রতিদিন খুদ ভাজো কেন? প্রতিদিন খুদ ভাজা আর ভালো লাগে না খেতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আজকে সকালে আমি রান্না করব খুদ ভাজা। আর খুদ ভাজা খেতে ভীষণ ভালো লাগে। এখন মাঝে মাঝেই খাই খুদ ভাজা। আর আগে কিন্তু খুদ ভাজা খেতে চাইনি, আম্মাকে শুধু বলছি প্রতিদিন খুদ ভাজা ভালো লাগে না। আর ইচি মাছের ভর্তা করব। এখানে ইচি মাছও আছে আর ইচি মাছের মাথা আছে। ছোট ছোট ইচি মাছ আছে আর বড় বড় ইচি মাছ বেছে নিয়ে মাছগুলো রান্না করছে, আর ওই মাছের মাথা আছে। ইচি মাছের মাথা ভর্তা করে খেতে অনেক মজা লাগে। আজ খুদ ভাজার সঙ্গে ইচি মাছের ভর্তা খাবো। আগের সময়ে চাউল ছিল 30 টাকা 40 টাকা কেজি, 30 টাকা 40 টাকা কেজি চাউল। তাই আমার বাবা কিনতে পারেনি, সেই সামর্থ্যটাও ছিল না। তখন এই খুদের দাম ছিল 10 টাকা কেজি। তখন বাবা বেশি করে খুদ কিনে আনতো আর প্রতিদিন মা খুদ রান্না করত। আর এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি ইচে মাছটা কিন্তু তেলে দিয়ে দিছি। আর তার মধ্যে যে ইচে মাছের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ইচে মাছ তো আছে, হলুদ আর লবণ দিয়েছি। আর সরিষার তেল দিয়ে কিন্তু ইচে মাছ ভাজে নিয়েছি। কি সুন্দর হয়েছে ভাজাটা, তাই না? এখন তুলে নিচ্ছি মাছগুলো। তারপরে যে সরিষার তেল দিয়ে কিন্তু আজ আমি বউখুদিটা রান্না করব। তার মধ্যে দিয়ে দিলাম হলো একটু গরম মশলা, চলা ফল আর পেঁয়াজ, রসুন, তেজপাতা। তারপরে এই যে খুদগুলো ধুয়ে নিয়েছি, ঝেড়ে বেছে কিন্তু খুদগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুদ ভাজাটা না সর্ষের তেল দিয়ে খেতে অনেক মজা লাগে। এখন এই খুদগুলো ভালোভাবে ভেজে নেব, মানে এমনভাবে ভেজে নেব ভাজতে ভাজতে যাতে আধা সিদ্ধ হয়ে যায়। এই খুদ ভাজার মধ্যে আমি অন্য কোনো কিছুই দেব না, এখন শুধু সামান্য একটু লবণ দেব আর একটু সজের গুঁড়া দেব। হলুদ দেওয়া যাবে না, হলুদ দিলে তো মানে হলুদ কালার হয়ে যাবে, খিচুড়ির মতন হয়ে যাবে, আর খুদ ভাজা হবে না, সেটা মানে সাদাটা থাকবে না, ভাতের মতন আর দেখা যাবে না। কিন্তু তারপরে খেতে অনেক মজা লাগে, দেখতে অনেক সুন্দর হয়েছে। তারপর আমি খুদ ভাজাটা এই যে ভালোভাবে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এখন এই খুদ ভাজার মধ্যে পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে খুদটা নেড়ে তারপরে ঢেকে দিয়ে দেব।
এখন আমি ইচে মাছের মাথাগুলো ভর্তা করে নেব। আমার খুদ ভাজাটাও হয়ে যাবে। আস্তে আস্তে জাল দিতে হবে, কিন্তু বেশি জাল দিলে কিন্তু পুড়ে যাবে। তারপরে এই যে এখন আমি ইচে মাছগুলো ভর্তা করে নেব। আর এই ইচে মাছের মাথা আছে বেশি, তো নিফাস করে ভর্তা করতে হবে, না হলে কিন্তু গলায় কাটা বিঁধতে পারে। আর এর সঙ্গে কিন্তু আমি কয়েকটা শুকনো মরিচে নিয়েছি ভেজে, সেটা দেখাতে ভুলে গিয়েছি। আর আমার কিন্তু ইচে মাছ ভর্তা কিন্তু হয়ে গেছে, পাটায় ফেসে নিলাম, এই যে নিফাস করে বেটে নিয়েছি। আর ভর্তাটা এতই মজা হয়েছিল আর খুদ ভাজাটা এতই সুন্দর হয়েছিল খেতে, ভীষণ ভালো লেগেছে। এক সময় খেতে চাইনি, কিন্তু এখন মাঝে মাঝে রান্না করে খাই তো এত মজা লাগে।